দেখেন, ওই সময়টাতে আসলে আমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ছিলাম। ওই সময়ের যে কর্মসূচিগুলো বাস্তবায়ন করার করার ক্ষেত্রে আমাদের ডিফিকাল্টিসগুলো কয়েকটা লেয়ারে ছিল। যেমন আমরা তো হলে থাকতাম, তো হল থেকে আমরা কর্মসূচি করার পরে বা বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করার পরে আমরা সেগুলো আসলে পাবলিকলি ফেসবুকে পোস্ট করতে পারতাম না। তারপর ডিফিকাল্টিসগুলো হচ্ছে যে আমাদের গেস্ট রুমে ধরা হতো, এরপরে ফেসবুকগুলো ঘাটানো হতো, সবার ইনবক্স চেক করা হতো, মানে বিভিন্নভাবে তাদের আমরা টর্চার করতো। এবং আপনারা জানেন যে গণরুমে তো আসলে আমরা জসীমউদ্দিন হলে ছিলাম, তো গণরুমে আমরা দেখা যায় যে চারজনের রুমে আমরা বিশ জন ঘুমাতাম এবং রাতে গেস্ট রুমে এমন অবস্থা, তারপর হচ্ছে গণরুমে এই অবস্থা, গেস্ট রুমে গিয়ে আবার আমাদের হচ্ছে রাত নয়টা থেকে শুরু করে বারোটা পর্যন্ত গেস্ট রুম, মাঝে মাঝে রাত্রে হল থেকে বের করে দিত, তখন আমাদের বাইরে থাকতে হতো। তারপরে আবার হচ্ছে আমাদের বিভিন্ন প্রোগ্রাম করা লাগতো। তো তারপরে আমাদের যে বিষয়গুলো, যেমন হচ্ছে আপনি জানেন যে হিজাব নিয়ে অনেক ঝামেলা হতো, ওখানে আমরা আমরা এটা নিয়ে আমরা প্রেস ব্রিফিংও করেছি। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির রুমগুলোতে আমরা এটা নিয়ে প্রতিবাদ করতাম, রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ করতাম। এবং এটা নিয়ে একটা কাহিনী হচ্ছে যে আমরা একবার গত বছর আমাদের প্রচণ্ড রোদ ছিল এবং এই রোদে আমরা চেয়েছিলাম যে আমাদের ক্যাম্পাসে সালাতুল ইস্তিসকা পড়বো এবং প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মোটামুটি তখন বৃষ্টির নামাজ পড়া হচ্ছিল। এমন একটা সময় আমরা যখন এটাকে ঘোষণা দিয়ে দিছি এবং প্রফেসর মোক্তার আহমদকে আমরা ইমামতির জন্য দাওয়াত করেছিলাম, তো ওই সময়টাতে এই প্রোগ্রামটাতে হচ্ছে আমাদের প্রক্টর অফিস থেকে বলা হয় যে এই প্রোগ্রামটা কোনোভাবে করানো যাবে না এবং আমরা যারা আয়োজক ছিলাম আমাদেরকে প্রক্টর অফিসে ডেকে নেওয়া যাওয়া হয় এবং বলা যে এটা হচ্ছে ছেলে মেয়েদের এত রোদে হিট স্ট্রোক করবে, এখানে কোনো নামাজ আদায় করা যাবে না পাবলিক প্লেসে। এমন এত পরিমাণ ডেমনস্ট্রেট করা হইতো এবং আমাদেরকে বলা হইতো যে তোমাদেরকে প্রত্যেকে প্রত্যেকে আমরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, একাডেমিক ব্যবস্থা নিব এবং তোমাদেরকে আমরা দেখে নিব, মানে সরাসরি আমাদের প্রশাসনিক জায়গা থেকে এভাবে থ্রেট দেওয়া হতো। এবং হলে যারা আসলে তাদের মদতপুষ্ট সন্ত্রাসীরা যারা ছিল তাদের তো থ্রেট থাকতোই। তারপর আমরা আসলে অনেক ডিফিকাল্টিস ফেস করে বিভিন্ন সুযোগ মানে সাংবাদিকদের বিভিন্ন সাহায্য নিয়ে মোটামুটিভাবে বা মোটামুটি এই বিষয়টাকে হাইড রেখে তারপরে এই কাজগুলো করার চেষ্টা করতাম। এইটা আসলে খুবই একটা হিস্টোরিক্যাল এবং একটা হিরোইক ঘটনা আসলে, যেভাবে আমাদের বিশেষ করে পনেরোই জুলাই যখন আমরা ভিসি চত্বরে আক্রমণের শিকার হই, একাত্তর হলের সামনে আমরা আক্রমণের শিকার হই, তখনই আমাদের মানে হল থেকে বিশেষ করে জসীমউদ্দিন হলে আমরা ডিসিশন নিয়ে নেই যে আমরা হল থেকে যে কোনো মূল্যে এই সন্ত্রাসীদেরকে বের করে ফেলবো। এবং পনেরো জুলাই থেকে আমরা কয়েকটা জায়গায় জায়গায় আমরা আসলে সংগঠিত হওয়ার চেষ্টা করি। অনলাইনেও আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ ছিল, গ্রুপটার নাম হচ্ছে বুক রিডার্স। তো ওই গ্রুপের মাধ্যমেও আমরা আমাদের জসীমউদ্দিন হলের যে উত্তর ব্লকটা ছিল, এই উত্তর ব্লকের কিছু মানুষ সংগঠিত হই, আর দক্ষিণ ব্লকের যে মানুষগুলো ছিল তাদের সাথে আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করি। বিশেষ করে সতেরো আঠারো সেশন আমাদের ওই সময় সবচেয়ে সিনিয়র সেশন ছিল। সতেরো আঠারো সেশনের বেশ কিছু ভাইরা এইটাতে মোটামুটি আমাদেরকে লিড দেয় এবং হচ্ছে আমাদেরকে বিভিন্ন ইন্সপিরেশনগুলো দেয়। তো পনেরো জুলাইয়ের পরে আমরা ষোলো জুলাই আমরা তো আমাদের শহীদ মিনার চত্বরে আমাদের বড় প্রোগ্রাম সমাবেশ ছিল। তো ষোলো জুলাই আমরা একেবারে ছাত্রলীগের ব্যারিকেড ভেঙে তারপর হচ্ছে আমরা হল থেকে বের হয়ে যাই। ওইটা ছিল আমাদের খুব ডিফিকাল্টিস। এবং ওই সময় ষোলো জুলাই আমরা আবার হলে ফিরে আসি রাত্রে, তখন আমাদের হল ঢোকাটা খুবই ডিফিকাল্ট পজিশন ছিল এবং ক্যাম্পাসে তখন বিভিন্ন পুলিশ মোতায়েন করা হয়েছিল।
অ্যাপ্রক্সিমেটলি সতেরো জুলাই আমরা হল থেকে এই ধরনের সন্ত্রাসীদেরকে বের করে দিই। তো সেই ক্ষেত্রে আমরা ষোলো জুলাই রাত থেকে আমরা প্রিপারেশন শুরু করি এবং আমাদের বেশ কিছু ইন্টারনাল প্রিপারেশন ছিল যে আমরা কিভাবে তাদেরকে প্রথম ধাক্কাটা দিব, কিভাবে বের করব, বের করার পরে আমাদের প্রতিরোধটা কেমন হবে। এবং হলপাড়ার যে প্রতিরোধ ব্যবস্থা ছিল এটা আসলে খুবই ইউনিক ছিল। সেটা হচ্ছে যে আমরা ষোলো জুলাই রাত থেকে প্রিপারেশন নেই এবং ষোলো জুলাই সতেরো জুলাই মানে সকাল হওয়ার আগেই আমরা জসীমউদ্দিন হল থেকে শুনি যে বঙ্গবন্ধু হলে বিভিন্ন চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং ছাত্রলীগকে বের করা হচ্ছে। তখন ষোলো সতেরো জুলাই আমরা ভোরেই আমরা ছাত্রলীগের যারা ক্যান্ডিডেট বা পদ পদপ্রত্যাশী ছিল, যারা খুব সিনিয়র লিডার, তাদেরকে আমরা ডিরেক্ট গিয়ে বলি, আমরা কিছু মানুষ উত্তর ব্লক এবং দক্ষিণ ব্লক থেকে সংগঠিত হয়ে ডিরেক্ট গিয়ে বলি যে you have five minutes, পাঁচ মিনিটের ভিতরে আপনাদেরকে হল ত্যাগ করতে হবে। যদি হল ত্যাগ না করেন তাহলে আমরা কিন্তু আমাদের ব্যবস্থা নিব এবং আমরা আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখন এই কথাগুলো বলাটা খুবই ডিফিকাল্ট ছিল এবং তখন আসলে তারা আমাদেরকে বিভিন্ন ইমোশনাল অ্যাটাক করার চেষ্টা করতেছিল। তারা আমাদেরকে বলতেছিল যে, ইভেন আমাকে সরাসরি বলছে যে আশিক তুমি হলে থাকো কয় বছর? আমি বললাম দুই বছর। তো বললো আমি এই হলে পাঁচ সাত বছর থাকি, তো তোমরা আমাদেরকে এভাবে বের করে দিবা? মানে তারা ইমোশনালি ট্রিগার করতেছিল। কিন্তু বিফোর that তারা কিন্তু প্রত্যেকটা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের ছেলেপেলেদের কিন্তু তারা একেবারে জীবনকে একেবারে একাডেমিক লাইফটাকে রুইন করে দিয়েছে। তো তখন তারা ইমোশনালি ভাবে করার চেষ্টা করতেছিল এবং যখনই সুযোগ পাচ্ছিল তখন আবার তারা সংগঠিত হয়ে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করতেছিল। সর্বশেষ আমরা তাদেরকে মানে বলেছি যে আপনারা বের হয়ে যান এবং বেশ কিছু মানুষকে আমরা ধাক্কা ধাক্কি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। তো সেক্ষেত্রে একটা ইমোশনাল এখানে একটা মানে একটা ঘটনা হচ্ছে যে আমাদের জসীমউদ্দিন হলে বেশ কিছু টোকাই ছিল। টোকাই বলতে যারা পনেরো জুলাই যারা আমাদের ক্যাম্পাসে আক্রমণ করেছে, তো তখন ছাত্রলীগের যারা ক্যান্ডিডেট ছিল এরা আমাদেরকে এই মহানগর থেকে বিভিন্ন ছেলেপেলেদেরকে হলে আইনা রাখতো যাতে আমাদের উপর আক্রমণ করতে পারে। তখন হল থেকে যখন সবাই বের হয়ে গেছে সন্ত্রাসীরা যারা ছিল, তখন এই যারা মহানগর টোকাই ছিল এরা রুমে ঘুমাচ্ছিল, মানে এরা বুঝতেছিল না হলে কি হচ্ছে। তখন এদেরকে গিয়ে আমরা ধরলাম। তো মোবাইল চেক করে দেখলাম যে তারা হচ্ছে একজন ময়মনসিংহ জেলা ছাত্রলীগের পোস্টেড, একজন নেত্রকোনা পোস্টেড। তখন তাদেরকে মোটামুটিভাবে আমাদের যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেটাকে ব্যবস্থা নিয়ে তাদেরকে আমরা ঘাট ধাক্কা দিয়ে মোটামুটি হল থেকে বের করে দিয়েছি। পরবর্তীতে আহ মানে তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তো এই ছিল কাহিনী। এবং হল পাড়ার একটা প্রতিরোধ ব্যবস্থা ছিল, যেমন আমরা তো সকাল এগারোটা নাগাদ হল থেকে প্রত্যেককে বের করে দিয়েছি যারা আসলে আমাদেরকে পনেরো জুলাই আক্রমণ করেছে। তারপরে আমাদের পজিশনটা কি হবে, আমরা কি হলটাকে প্রতিরোধ করে রাখতে পারবো কিনা, এইটা নিয়ে খুব মানে কনফিউশন তৈরি হয় যে যদি আমাদের পুলিশ, বিজিবি সহ বা ছাত্রলীগের যারা তখন যাদেরকে বের করে দিই এরা যদি আমাদের পাল্টা আক্রমণ করে তখন আমরা হলে কতক্ষণ সার্ভাইভ করতে পারবো, এইটা নিয়ে আমাদের কোশ্চেন ওঠে। তখন আমরা বলি যে এই পুরো হলপাড়ায় যে পাঁচটা হল আছে এই পাঁচটা হলের সবাইকে নিয়ে আমরা একটা প্রতিরোধ কমিটি করব। তখন আমরা পাঁচটা হল থেকে অনেকের নাম নেই, নাম নেওয়ার পরে আমরা একটা প্রতিরোধ কমিটি করি যে যা কিছু হোক ক্যাম্পাসে যদি ছাত্রলীগ আবার আমাদেরকে ব্যাক আক্রমণ করে বা পুলিশ আক্রমণ করে বা বিজিবি আক্রমণ করে, তাহলে আমরা হলপাড়ার প্রত্যেকটা হলের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে হলপাড়াকে প্রতিরোধ করব। এবং এই প্রতিরোধ কমিটিতে তখন অনেকে নামও দিতে চাচ্ছিল না, মানে অনেকের মনেই তখন ভয়, কিন্তু তারপরও এই প্রত্যেকটা হল থেকে কিছু সাহসী ছেলেরা ছিল যারা আসলে এই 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 কাজগুলো করেছে এবং একটা অসাধ্য সাধন করেছে। তখন আমরা হলপাড়াটাকে, এবং তারপর তো ঘটনা জানেন যে সতেরো জুলাই আমাদেরকে ইয়া করা হলো, টিয়ারশেল মারা হলো, তারপর আমরা আসলে সিন্ডিকেটের একটা ডামি মিটিং করা হলো, তারপর সিদ্ধান্ত নেওয়া হলো ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হবে, হলগুলো বন্ধ করে দেওয়া হবে, এবং বললো যে ছয়টার ভিতরে হল ত্যাগ করতে হবে। তখন তো আলটিমেটলি আমরা চোখে মুখে মোটামুটি এক ধরনের কান্না নিয়ে হল ত্যাগ করছি। সতেরো জুলাই যখন আমরা হলগুলোকে মুক্ত করেছি তখন আমাদের কফিন মিছিল ছিল। তো কফিন মিছিলে তো আমাদের ব্যাপক পরিমাণে টিয়ারশেল নিক্ষেপ করা হয় পুলিশ বিজিবির পক্ষ থেকে। ওই সময় আমার রুমমেট, আমার বন্ধু ছিল নাইম, ও আমি তখন মোটরসাইকেলটা আমি নীলক্ষেতে রাখতে যাই, আমার একটা নতুন বাইক ছিল। তো ও হচ্ছে আইএমএল এর ভিতরে, আমাদের আইএমএল ফ্যাকাল্টির ভিতরে ও হচ্ছে টিয়ার শেলের আঘাত পায়। তখন হচ্ছে ওর চোখে মুখে একেবারে সরাসরি চোখের উপরও টিয়ার শেল লাগে। তখন ও কোনোভাবে আমার নাম্বারটা ম্যানেজ করতে পেরেছিল ফোন কল থেকে, লিস্ট থেকে, এবং আমাকে ফোন দেয় যে আশিক আমি তো এই অবস্থায়, আমি এখান থেকে কিছু, আমি শুধু এটা জানি যে আইএমএল এ পড়ে আসি, কোথায় যাবো কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না, আমার চোখ জ্বলে যাচ্ছে এবং আমি কিছু চোখে দেখতে পারতেছি না। তখন আলটিমেটলি আমিও নীলক্ষেতে আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকায় দিছি যে ক্যাম্পাসের ভিতরে কোনোভাবে ঢুকা যাবে না। কারণ আমিও তাকে ক্যাম্পাসে ঢুকতে পারতেছিলাম না এবং ক্যাম্পাসে কাউকে কানেক্ট করতে পারতেছিলাম না, এবং ক্যাম্পাসে সবাই দৌড়দৌড়ি এবং ক্যাম্পাসে খুব লোক খুব কম ছিল, এর আগে সব বের হয়ে গেছে। তখন ও আমার পড়ে রয়েছে। তখন আমার মানে একান্তই আমার কান্না আসছে যে আসলে আমি ওকে কোনোভাবে উদ্ধারও করতে পারতেছি না, ওকে ওর কাছে কাউকে পাঠাতে পারতেছি না, এবং ওর কি অবস্থা আমি উদ্ধার করতে পারতেছি না। তখন আলটিমেটলি ও এখানে পড়েছিল এবং এক ঘন্টা বা দেড় ঘন্টা পরে ওখান থেকে আসলে নিজের ইচ্ছায় অনেক চেষ্টা করার পরে বের হয়ে আসছে এবং অনেক কান্না জড়িত অবস্থায়। এটা ছিল আমার জন্য খুব একটা ইমোশনাল ঘটনা আসলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ছিল একটা সম্মিলিত প্ল্যাটফর্ম, কিন্তু আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে এই পবিত্র ব্যানারটাকে ব্যবহার করে বিভিন্ন মানুষ বিভিন্ন স্বার্থ সিদ্ধ করার চেষ্টা করেছে। এজন্য আমরা পাঁচই আগস্টের পরেই আমরা অনুরোধ করেছিলাম যে এই প্ল্যাটফর্মটাকে ছয় আগস্ট বিলুপ্ত করে দেওয়া হোক, যাতে করে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে কেউ কোনো চাঁদাবাজি করতে না পারে, কোনো পদ বাণিজ্য করতে না পারে, কোনো বদলি বাণিজ্য না করতে পারে এবং একটা পাওয়ার খাটাতে না পারে। এবং আলটিমেটলি আমরা সেটাই দেখেছি যে এই প্ল্যাটফর্মটাকে, যেটা সম্মিলিত প্ল্যাটফর্ম ছিল, একজন মাদ্রাসার শিক্ষার্থী তিনিও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কেন অংশগ্রহণ করেছে? তার তো কোনো কোটা দরকার ছিল না বা তিনি কোনো চাকরিও করবেন না, যার কওমি মাদ্রাসা থেকে এসেছে, তিনিও এই বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম অংশগ্রহণ করেছে। কারণ হচ্ছে তিনি দেখেছেন যেখানে পারসিকিউশনের শিকার হচ্ছে মানুষ, মানুষ এখানে নির্যাতিত হচ্ছে, তো তারও এই প্ল্যাটফর্ম এবং ছাত্রদল, ছাত্র শিবির, বামপন্থী সংগঠনের নেতারাও এই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করেছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে এই প্ল্যাটফর্মটাকে কিছু দলীয় মানুষ কুক্ষিগত করেছে। আমরা এই কুক্ষিগতটা নিয়ে কথা বলেছিলাম যে এই প্ল্যাটফর্মটাকে পবিত্র প্ল্যাটফর্ম পবিত্র রেখেই এই প্ল্যাটফর্মটাকে বিলুপ্ত করে দেন, তাহলে এই জনমানুষের আকাঙ্ক্ষার প্ল্যাটফর্মটাকে আকাঙ্ক্ষা হিসেবে থাকবে এবং এটাকে কেউ মিসলিড করতে পারবে না। আমরা তারা এই পরামর্শকে শুনে নাই এবং আলটিমেটলি দেখেছি মিসলিড করেছে। দ্যাটস আসলে আমাদের এই দূরত্বটা। দেখেন, বাংলাদেশের কনটেক্সটে ছাত্র রাজনীতি হচ্ছে যে উনিশশো বাউন্ন থেকে শুরু করে একাত্তর, সাতচল্লিশ এবং আটষট্টির নব্বই গণ আন্দোলন, প্রত্যেকটা জায়গায় ছাত্রদের যে অবদান ছিল, ভূমিকা ছিল, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং বাংলাদেশের মানে রাজনৈতিক সিলসিলাটাই এমন যে স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করে এবং তাদের নেতৃত্ব বিকাশের একটা সুযোগ দিতে হবে। সুতরাং ছাত্র রাজনীতি এখানে থাকবে। ব্যাপারটা হচ্ছে প্যাটার্নটা কেমন হবে, এটা হচ্ছে আসলে একটা মার্কেট ইকোনমি বলতে একটা কথা আছে যে মার্কেটে আমি পণ্য এখানে ডেলিভারি করব, যার পছন্দ হবে সে নিবে। তো ব্যাপারটা হচ্ছে এমন, ছাত্র রাজনীতি হবে এমন যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি, স্টুডেন্টদের কল্যাণে কর্তৃপক্ষকে প্রেশার ক্রিয়েট করা এবং ছাত্রদের দাবি দাওয়াগুলোকে বাস্তবায়ন করা, ছাত্রদের সুযোগ সুবিধাগুলোকে পড়ার একটা সুন্দর এনভায়রনমেন্ট দেওয়া, তাকে রিসার্চ ম্যাটেরিয়ালস বুঝিয়ে দেওয়া বা তাকে রিসার্চ পর্যন্ত হেল্প করা, তাকে উচ্চশিক্ষার জন্য হেল্প করা, সব ধরনের সাপোর্টগুলো এবং বাংলাদেশকে একটা পজিটিভ রাজনৈতিক ধারায় পরিচালিত করার যে প্রেশার, এই প্রেশারটা ছাত্ররা ছাত্রদের পক্ষ থেকে আসবে, ছাত্র রাজনীতি থেকে আসবে। এমন একটা রাজনীতি হওয়া উচিত। কিন্তু আমরা যেটা ঐতিহ্যগতভাবে দেখেছি যে এখানে একটা মারমার কাটকাট অবস্থা থাকে, এখানে গুলি ব্যবহার করা হয়, রামদা ব্যবহার করা হয়। এই ধরনের রাজনীতি যদি পাঁচই আগস্টের পরে কখনোই কাম্য না, এবং এটা যদি হয় তাহলে বাংলাদেশের জন্য এটা একটা অশনি সংকেত। বরং যদি ভালো রাজনীতি হয়, যেটা হচ্ছে একেবারে স্টুডেন্ট ফ্রেন্ডলি, ছাত্রদের কল্যাণে, দেশের কল্যাণে মানুষকে পার্টিসিপেট করা, তাকে নেতৃত্ব বিকশিত করা, তাহলে এটা বাংলাদেশের জন্য একটা ব্লেসিংস। এমন একটা রাজনীতি আমরা চাই আসলে। আমাদের সবার আগে পরিচয় হচ্ছে যে আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষার্থী। তারপরে তার পরিচয় আসতে পারে, তার কোনো দিকে অ্যাফিলিয়েশন থাকতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু স্টুডেন্টদের যে রাইট, স্টুডেন্টদের যে ভোকাল হওয়া দরকার, কথা বলা দরকার, বা কোথাও কোনো কেউ পারসিকিউশনের শিকার হলে, ডেমনস্ট্রেট ডেমনস্ট্রেশনের শিকার হলে, বা কোথাও কোনো অন্যায় দেখলে, বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কোনো অসংলগ্নতা দেখলে তিনি কথা বলবেন শিক্ষার্থীদের জায়গা থেকে, এটা তার একটা মৌলিক অধিকার, মানে একটা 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 তার রাইটসের জায়গা। তো আমরা পাঁচই আগস্টের পর ইভেন ক্যাম্পাসে আসার পর থেকেই আমরা এই জায়গাটাতে অবদান রেখে চলেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জায়গা থেকে কথা বলা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের পলিটিক্যাল কালচারটা এতদিন অনেক ব্যাক ছিল যে বিভিন্ন স্টুডেন্টকে যদি কেউ কথা বলে বা কেউ কোথাও কোনো কন্ট্রিবিউট করতে চায়, তাকে আসলে বিভিন্ন স্বার্থসিদ্ধির অংশ হিসেবে তাকে বিভিন্নভাবে পোর্ট্রে করা হয় যে সে অমুক দলের, সে তমুক দলের, বা সে এই পন্থী বা ওই পন্থী। কিন্তু আমাদের ইনক্লুসিভিটি হচ্ছে যে সবাইকে নিয়ে চলা। তো আমরা সেটাই করার চেষ্টা করি। এখন পর্যন্ত আমরা বেশ কিছু কাজ করেছি, যেমন জুলাই ঐক্য করেছি, জুলাইকে ধারণ করে জুলাইয়ের যে প্রোক্লেমেশন রয়েছে, এরপরে আমাদের বিচার রয়েছে জুলাইয়ের যে গণহত্যার বিচার, সেগুলো নিয়ে আমরা কাজ করেছি। তারপরে আমরা বেশ কিছু প্ল্যাটফর্ম থেকেও কাজ করেছি। তো আপাতত আমরা স্টুডেন্টদের রাইটসের জন্য আসলে যত যেই কাজগুলো করা দরকার সেগুলোই করে যাচ্ছি আসলে।